আমরা বরণ করে নেব আমাদের নাকাশিপাড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক, সম্মানীয় বিধায়ক মাননীয় কল্যাণ খাঁ মহাশয়কে, শিলা পাল মহাশয়া। আমরা বরণ করে নেব আধিকারিক মাননীয় কল্যাণ বিশ্বাস। বিশিষ্ট করবে মাম্পি দাস মহাশয়। এরপর আমরা বরণ করব বিশিষ্ট সমাজসেবী মাননীয় সিরাজ শেখ মহাশয়কে, বরণ করবে। এরপর আমরা বরণ করে নেব আমাদের, করে নেব মাননীয় বেতনডাউরি বরণ করবে বিউটি। স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করছেন মাননীয় বিধায়ক কল্যাণ খাঁ মহাশয়।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।